হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ল্ড ভিসা সলিউশনের আজকের একটি আমেরিকার ভিসা রিলেটেড একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি আমি Mahmudul Hassan. আজ চোদ্দই চোদ্দই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে আমেরিকার ভিসা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রচার করেছে আমেরিকারই প্রভাবশালী নিউজ চ্যানেল ফক্স নিউজ। সেই নিউজ থেকে জানা যাচ্ছে যে আগামী একুশে জানুয়ারি থেকে, অর্থাৎ সামনে আর এক সপ্তাহ পরে থেকে আমেরিকার ইমিগ্রেশন রিলেটেড যেই সমস্ত ভিসা প্রসেস পেন্ডিং আছে সেই সমস্ত প্রসেসের উপর নিষেধাজ্ঞা দিয়েছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। এবং এই দেশের সংখ্যা হচ্ছে পঁচাত্তরটি, অর্থাৎ পঁচাত্তরটি দেশের ভিসার ইমিগ্রেশনাল ভিসার প্রসেসের উপর নিষেধাজ্ঞা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এবং এটি ইমিডিয়েট কার্যকর হতে যাচ্ছে একুশে জানুয়ারি থেকে। এই লিস্টে রয়েছে বাংলাদেশ, পাকিস্তান, ব্রাজিল এবং মধ্যপ্রাচ্যের কুয়েতের মতো দেশ। পঁচাত্তরটি দেশ, অর্থাৎ অনেক দেশ এর মধ্যে অন্তর্ভুক্ত রয়ে গেছে। ফক্স নিউজের ওই প্রতিবেদন থেকে জানা যায় যে একুশে জানুয়ারি থেকে এই স্থগিত কার্যক্রম শুরু হবে এবং পুনর্বিবেচনার পূর্ব পর্যন্ত এটি বলবৎ থাকবে।
ফক্স নিউজের উক্ত প্রতিবেদনের ভিত্তিতে আরও জানা যায় যে আগামী একুশে জানুয়ারি থেকে এই স্থগিত কার্যক্রম শুরু হবে এবং পুনর্মূল্যায়ন না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকাল ধরে চলতে থাকবে। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট কনসুলার অফিসারদের নির্দেশ দিয়েছে যে তারা পাবলিক চার্জ আইনের অধীনে ভিসা আবেদনকারীকে ইন্টারভিউর মাধ্যমে সমালোচনার ভিত্তিতে বাতিল করতে পারবেন। পাবলিক চার্জ আইন অনুযায়ী যদি কেউ মার্কিন সরকার থেকে ভাতা বা অন্যান্য সামাজিক সুবিধা নিতে পারে বলে মনে করা হয়, তবে তার ভিসা বাতিল করা যাবে। এই নতুন নির্দেশনায় বিবেচনা করা হবে বয়স, স্বাস্থ্য, ইংরেজির দক্ষতা, আর্থিক অবস্থা, দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন কিনা ইত্যাদি নানান বিষয়। ফক্স নিউজের উক্ত প্রতিবেদন থেকে আরও জানা যায় যে আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র টমি পিগট বলেন, আমরা আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা ব্যবহার করে দেখব কোনো বিদেশি নাগরিক মার্কিন সমাজের উপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়েন কি না।
যারা অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়বেন তাদের ভিসা বাতিল করা হবে। এ প্রসঙ্গে বিশেষজ্ঞরা মতামত দিয়েছেন যে উক্ত পঁচাত্তরটি দেশের নাগরিকদের আমেরিকার হিস্ট্রি অ্যানালাইসিস করলে দেখা যায় যে তারা আমেরিকার ভিসা প্রাপ্তির পূর্বে নিজেদের আর্থিক সচ্ছলতা সহ অনেক বেশি যোগ্য ও শক্তিশালী হিসাবে ডকুমেন্ট প্রদান করেন, কিন্তু আমেরিকায় প্রবেশের পর নিজেদেরকে অনেক বেশি অসহায় ও দুর্বল হিসাবে উপস্থাপন করে নিজেদের নিরাপত্তার জন্য আমেরিকার প্রশাসনের কাছে আবেদন করেন। কখনো কখনো তারা নিজেদের আবাসনের জন্য সরকারের কাছে আবেদন করেন, কখনো নিজেদের ফুড অর্থাৎ তাদের খাদ্য নিরাপত্তার জন্য আমেরিকার প্রশাসনের কাছে আবেদন করেন, কখনো কখনো নিজেদের শারীরিক অবস্থা অর্থাৎ সুচিকিৎসার জন্য আমেরিকার গভর্নমেন্টের উপর নির্ভরশীল হয়ে পড়েন। এই সমস্ত মানুষের সকল সকল আবেদন মঞ্জুর করে সকলকে প্রয়োজনীয় নিরাপত্তা প্রদান করতে গিয়ে আমেরিকান সরকারকে অনেক বেশি চাপে পড়তে হয়। আমেরিকান সরকার এখন উক্ত চাপ মুক্ত হতেই এই ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকতে পারেন বলে মতামত দিচ্ছেন বিশেষজ্ঞরা।